আমাকে দেখে হাসছে কেন মেয়েটা? ফোন কানে, নিশ্চয়ই বয়ফ্রেন্ড। তার মানে বয়ফ্রেন্ডকে হেসে হেসে বলছে যে সামনে একজন খোঁড়া মানুষ হাঁটছে। এটা বেশ মজার, তাই না? এবার আমি মজা দেখাচ্ছি। এই খোঁড়াকে আজীবন মনে রাখবি তুই, বদতমিজ লড়কি। পিঠে ব্যাকপ্যাক, গায়ে সাদা কালো জার্সির মতো দেখতে ফুল স্লিভ টি শার্ট। উনত্রিশ বছরের রাহুল গুজরাটের উদভাদা রেল স্টেশন থেকে কিছুটা এগিয়ে আলো আঁধারি রাস্তায় দাঁড়িয়ে এসবই ভাবছিল। এগিয়ে আসছে উনিশ বছরের এক তরুণী, কানে মোবাইল, সত্যিই মুচকি মুচকি হাসছে। হয়তো একবার চোখাচোখি হয়েছে রাহুলের সঙ্গে। তখনই তার মুখে হাসি দেখে রাহুল ভেবেছে তাকে দেখেই ওই হাসি, কারণ সে ভালো করে হাঁটতে পারে না। ছোটবেলায় পোলিও হয়েছিল, তারপর চিকিৎসা ভালো হয়নি, আর তাই এই পঙ্গুত্ব। তরুণী হঠাৎ দেখল সামনে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা ছেলেটা দাঁড়িয়ে পড়েছে, তার দিকেই তাকিয়ে। মেয়েটি একটু থমকে গেল। সে টিউটোরিয়াল থেকে আসছে, এখন সন্ধ্যা, এই পথ তার শর্টকাট হয় বাড়ি যেতে। কিন্তু ছেলেটা থেমে গেল কেন? আমাকে চেনে নাকি? তরুণী দ্রুত পা বাড়ালো, কিন্তু পারল না যেতে। হঠাৎ একটা হ্যাঁচকা টান মারল যুবক। মুখ চেপে ধরলো এক হাতে, অন্য হাত দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে পাশের আম বাগানে, যেদিকটা নিকষ কালো অন্ধকার।
ফলো করুন Bartaman.